এই দেখানো সবগুলা বাটিতে আমি দিয়ে দিয়েছি। আর জল ইসি কোন দুটো ওটা বালা করে। এখানে তো দেখতে পাচ্ছ আমার আউলের পেয়ারটা, এই দেখে নাও ফিমেলটা বাইরে আছে। আর যেহেতু Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে চলে এলাম গাইস সকাল সকাল, এখন বাজতে চলেছে জাস্ট 8টা সকালের। তো আজকে ভাবলাম তোমাদেরকে সকালে যে অ্যাক্টিভিটিটা সেটা দেখে আর কি, যে সকালে আমি কী কী করি, পায়রাদের কীভাবে রাখছি। তো চলো ভিডিওতে থাকবে, একদম স্কিপ করবে না। তো গাইস সকাল সকাল দেখে নাও সব খুব খোলা আছে, কারণ সকালে আমি ছেড়ে দিয়েছিলাম প্রায় 7টার সময়। সবাই দেখো মোটামুটি কয়েকজন ভিতরে রয়েছে, আর বাকি মোটামুটি সবাই ছাড়া রয়েছে। ওই দেখো সবাই এখানে রয়েছে কয়েকজন, তারপরে উপরে বসে আছে কয়েকজন, এই দেখো। আর এদিকে আমাদের ছোট ছোট যে ডাকলিংস মানে হাঁসের বাচ্চাগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এই তো তারাও ছাড়া রয়েছে এখন, তারাও ঘোরাফেরা করছে। আর দেখো আগের তুলনায় একটু কিন্তু ওরা বড় হয়েছে, এই দেখো বাচ্চাগুলা। আর এখানে তো দেখতে পাচ্ছ আমার আউলের পেয়ারটা, তো তাদের এখানে তো ডিমটা আমি সরিয়ে দিয়েছি, তোমরা তো জানোই। এই দেখো দুটা এখানে রয়েছে পেয়ারটা, প্লাস এদিকে তো আমার লক্কার বেবিটা, এই দেখে নাও ফিমেলটা বাইরে আছে। আর যেহেতু বাচ্চাটা এখন বড় হয়ে গেছে তার জন্য ওকে মানে মেলটা বেশিক্ষণ বসে থাকে না ওর উপর। এই দেখো বেবিটা। তো চলো এখন যেহেতু 8টার উপরে বেজে গেছে, তো আস্তে আস্তে সবাইকে ঘরের ভিতরে ব্যাক করব। তো আগের অনেক ভিডিওতে আমি বলেছি যে সকালে আমি বাইরে খাবার দিই না, সকালে আমি লফটের ভিতরে খাবার দিই। কারণ সকালে আমি মানে মনে করো প্রথমত সব ছেড়ে দিই, ছেড়ে তারা ঘোরাফেরা করার পর তারপর আমি খাবার দিয়ে লফটে আটকে দিই, আবার বিকেলে আমি ছাড়ি আর কি তাদেরকে। তো চলো এবার এক এক করে সবাইকে ঘরের ভিতর আটকাবো। তো ফার্স্টে আমি স্টার্ট করব আমাদের মানে ফ্যামিলির যে সবচেয়ে ছোটো মেম্বারগুলো, মানে আমার এই হাঁসের বাচ্চাগুলো, তো তাদেরকে আগে আমি খাবার দেবো, ঠিক আছে? খাবার দেবো আর বক্সে আটকাবো, তারপর বাকিদেরকে। তো ফ্রেন্ড আমি নিয়ে নিলাম। আর হাঁসের বাচ্চাগুলোকে আমি খাওয়াচ্ছি হচ্ছে লেয়ার যে মানে স্টার্টার ফিডটা আসে, মানে পোলট্রির যে স্টার্টার ফিডটা ওইটা, এই দেখানো ছোটো খাবার যেটাকে বলে আর কি, কারণ বাচ্চাগুলো ছোটো তো, তো তার জন্য এই খাবারটাই তাদেরকে আমি দিয়ে দিচ্ছি আর কি। তো চলো বাচ্চাগুলো ডাক দিই। আহ আহ আহ, এই দেখো গাইস বাচ্চাগুলো কীভাবে চলে আসছে। তো এই দেখো গাইস বাচ্চাগুলোকে আটকে দিয়েছি, ঠিক আছে? তো তাদেরকে এখানে মানে খাবার প্লাস জলও দেওয়া কমপ্লিট। তো সারাদিনের জন্য তারা থাকবে এখানেই, আর ছাড়া হবে না, কারণ এখন তো থাকবে না কেউ বাড়িতে, তো তার জন্য আজকে এখানেই থাকবে সারাদিন। আর ম্যাক্সিমাম টাইম গাইস দিনের বেলা আমি তাদেরকে এখানে রাখি, এই বক্সটাতে আমি তাদেরকে খাবার দাবার জল টল দিই। রাতে শুধু ওই মানে স্কেটের ভিতরে রাখি, জাস্ট মানে রাতটা কাটানোর জন্য, ঠিক আছে? আর সারাদিন থাকে এখানে, আর মানে ফাঁকে ফুঁকে বাইরে ছেড়ে দিই আর কি। তো চলো এবার বাকিদের কাছে যাই।
এবার টাইম হচ্ছে আমার এই মাস্টার কেজের মেম্বারদের খাবার দাবার দেওয়া। কেজে তো কারা রয়েছে তোমরা জানোই। এই দেখো আমার শাটিনের পেয়ারগুলা, তো আমার শাটিনগুলা এই দেখো কি সুন্দর সামনে এসে সানবাথ নিচ্ছে আর কি। মানে এই সামনেরটাতে কেজের সকাল সকাল খুব ভালো রোদ পড়ে, তো তারা একদম সামনে এসে বসে থাকে। এই দেখো একদম গুটিসুটি হয়ে। তো এখানে রয়েছে আমার এই করকটাদের বেবিগুলো, তোমরা তো জানোই। তো এবার টাইম হচ্ছে তাদেরকে খাবার দেওয়া। দেখো তাদের ঘরে জল খাওয়ার কিচ্ছু নেই, তো তাদেরকে ফার্স্টে আমি ব্রেকফাস্টে দেবো হচ্ছে ঘাস। তো চলো আগে সামনে থেকে ঘাসটা নিয়ে নিয়ে আসি, তারপরে তাদেরকে খাবার দিচ্ছি। ঘাসটা আনতে একটু যেতে হবে বাড়ির বাইরে, তো নিয়ে নিয়েছি আমি কেচি। তো গাছ চলে এসেছি নিয়ে ঘাসটা। ঘাসটা আমাকেই মানে কেটে দিতে হয়, যদি তারা ছাড়া থাকতো তাহলে তারা নিজে নিজে খেতে পারতো, কিন্তু যেহেতু ওদেরকে আমি কেজে আটকে রাখি, তো তার জন্য এই সকালে ডেলি সকালে এই অল্প কিছু ঘাস তাদেরকে দিলে মানে ভালো থাকে আর কি, একদম অ্যাক্টিভ থাকে বেবিগুলো। তো চলো তাদেরকে দিয়ে দিই। বাস বা বাচ্চাটি। তো এ দেখো গাইস, তারা কি সুন্দর করে খাচ্ছে। তো আমি কি করেছি, যে ঘাসের মানে ছোট্ট ঘাসের ইয়ে ঝুড়িটা, তো ওটাকে এখানে বেঁধে দিয়েছি আর কি, টাঙিয়ে দিয়ে দিয়েছি যাতে তারা মানে ন্যাচারালি যেভাবে খায়, মানে টানে মানে টেনে টেনে খুঁটে খুঁটে খায়, তো ওইভাবে যাতে খেতে পারে, তো তার জন্য আমি এটাকে এখানে বেঁধে দিয়েছি। তো দেখো কত সুন্দর করে তারা খুঁটে খুঁটে খাচ্ছে, এই দেখো। তো গাইস তারা এখন এই ঘাসগুলা খাক। হ্যাঁ, এখন আমি তাদেরকে দানাদার খাবার দেবো না, বা মানে যে খাবারটা দিই আর কি, চাল পোলট্রি ফিড, ওটা আমি দেবো না এখন, কারণ ওটা যদি এখন দিই তাহলে ঘাস তারা খাবে না। তো তারা একটু আগে ঘাসটা খেয়ে নিক। এই দেখো কীভাবে খাচ্ছে ঘাস, কত সুন্দর করে। এই দেখো, হ্যাঁ, ঘাসটা আগে খেয়ে নিক, তারপর আধা ঘন্টা কি 15-20 মিনিট পর আমি জল আর ওই দানাদার খাবারটা দিয়ে দেবো। আমি এবার এই আমার এই শাটিনদের খাবার দিয়ে দিই, কারণ তাদেরকে ওয়েট করিয়ে লাভ নেই, তারা তো আর ঘাস খাবে না এখন। তো তাদেরকে চলো মানে খাবারটা দিয়ে দিই আগে, কারণ সকালবেলা আমি তাদেরকে ছাড়ি না, বিকেলবেলা যখন সব পায়রাদেরকে আমি মানে ছেড়ে রাখি, প্লাস বাইরে খাবার দিই, তখন তাদেরকে আমি বার করি আর কি, ঠিক আছে। তো তাদেরকে এখন ঘরের ভিতরেই খাবার দেবো। তো চলো খাবারটা আগে দিয়ে দিই। তো এই দেখো গাইস, শাটিনদেরও খাবার দেওয়া শেষ। তো তাদেরকে আমি খাবারে দিই হচ্ছে ধান আর একটু পরিমাণে গম আর কি। হ্যাঁ, মানে গমের পরিমাণটা তাদেরকে একটু বেশি দিই, কারণ যেহেতু বেবি পেয়ার, তো গমটা খেলে তাড়াতাড়ি বাড়বে আর কি। তো দেখো তারা কত শখ করে খাচ্ছে, একদম কত সুন্দর করে চারোটা বেবি খাচ্ছে বা ভালোভাবে।
আর জলটা আমি এখন দেবো না, একটু পরে দেবো। সব মানে পুরো লফটে যখন জল দেবো তখন তাদেরকেও জল দেবো, কারণ জলে তো আমি জানোই কিছু না কিছু মেডিসিন আমি অ্যাড করি, এক হলে লিভার টনিক বা মাল্টিভিটামিন। তো আজকের যে উইকলি সিরিজ মানে রয়েছে আমার, মানে আমি সপ্তাহে যে মানে যেইভাবে রুটিন রয়েছে আমার, তো ওই রুটিন অনুসারে আজকে আমি দেবো তাদেরকে মাল্টিভিটামিন, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাবো। তো চলো এবার আর সময় নষ্ট না করে, টাইমও অনেক হয়ে গেছে, তো সব মানে মেইন লফটেও খাবারটা দিয়ে দিই। তো ব্যাস খাবারটা নিয়ে চলে এসেছি। তো চলো খাবারটা এখন দিই, আগে ট্রেটা নিয়ে নিই। বাস হ্যাঁ, ট্রেটাও সাফ আছে গাইস। তো চলো। তো গাইস দেখে নাও, লফটের ভিতরে খাবারটা আমি দিয়ে দিয়েছি। তো লফটের ভিতরে যারা থাকে তারা সবাই চলে গেছে লফটের ভিতরে। এ দেখো গাইস, লফটের ভিতরে যারা যারা থাকে আর কি, তারা সবাই চলে এসেছে লফটের ভিতরে। হ্যাঁ, কেউ আর বাইরে নেই। এই দেখো সবাই চলে এসেছে যারা যারা এই লফটে থাকে আর কি। এই দেখো সবাই কত শখ করে খাচ্ছে। আমি সকালে এই ভিতরেই খাবারটা দিই, এখন যেমন খাবার দিয়ে ভিতরে আমি লক করে দিয়েছি, তো তারা আর বেরোতে পারবে না। আবার তাদেরকে আমি বার করবো বিকেলবেলা। তো এই টাইমটাতে আমি বাড়িতে থাকি বা না থাকি কোনো সমস্যা নেই, ঠিক আছে? কারণ আমার পায়রারা সেফ থাকবে। এই দেখো, দেখতে পাচ্ছ গাইস কয়েকজন বাইরে রয়েছে, তো তাদেরকে তোমরা ঠিক করে চিনে নাও। এগুলা মানে যারা যারা এখানে রয়েছে তারা এই লফটে থাকে না, তারা থাকে খোপে। এই দেখো আমার এই গেরিবাসটা, ওই খোপের গেরিবাসটা, আর এখানে বাকি রয়েছে আউল, ম্যাড্রাজি আর সিরাজি। তো তারা থাকে এই কেজে। তো তাদেরকে আমি কেজের ভিতরে খাবার দেবো এবং তারা দেখবে কেজের ভিতরে নিজে নিজেই চলে যাবে। তো চলো এই কেজেও খাবার দিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ প্রায় সবাইকেই ঢুকিয়ে দিয়েছি। জাস্ট এখানে দুটো পায়রা এখনো ঘরে ঢুকেনি। একটা হচ্ছে এই ম্যাড্রাসের মেলটা, আর এখানে গিরিবাজের মেলটা, দুটা ওই লফটের নিচে গিয়ে বসে আছে, ঠিক আছে? তারা মানে তারা বাইরে খেতেই ভালোবাসে, তার জন্য তারা বাইরেই বসে আছে। তো যাই হোক চলে আসবে, কোনো প্রবলেম নেই। আর বাকি সবাই দেখো লফটের ভিতরে চলে গেছে। আর এখানে যে কেজের তারাও দেখো একদম খেজে চলে গেছে। তো এবার হচ্ছে টাইম হচ্ছে জল দেওয়ার, তো চলো জলটা আগে দিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ সব বাটি এখানে নিয়ে চলে এসেছি, প্রত্যেকটা খোপের মানে সিঙ্গেল সিঙ্গেল বাটি। হ্যাঁ, তো এই সবগুলোকে ধুয়ে তারপর এগুলোর মধ্যে জল দেবো। তো চলো আগে বাটিগুলোতে জলগুলো রেডি করে নিই।
তো গাইস, বাটিটি ধোয়া কমপ্লিট। তো এবার বাটিতে জল দেব। তো তার জন্য আমি মগটাতে আগে জল নিয়ে নিয়েছি, কারণ পুরো বালতির জলে ঘুলে তো লাভ নেই, তো আগে মগটাতেই ঘুলি। তো মাল্টিভিটামিন হিসেবে তোমরা তো জানোই আমি কি ইউজ করি, অস্টোভিট। মানে দেওয়ার নিয়ম হচ্ছে পার লিটারে 5 ml, মানে 1 লিটারে 5 ml। তো আমার এখানে মগটাতে মানে 1 লিটার জল হবে না, এটাতে প্রায় মনে করো মানে 700-800, ঠিক আছে, জল হবে ml। তো তার জন্য আমি এটা পরিমাণ করে একটু কম দিয়ে দেবো, 4 ml দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে এটাকে শেক করতে লাগবে, যাতে ভালো করে ওটা উড়ে যায়। তো গাইস, এই দেখানো সবগুলা বাটিতে আমি দিয়ে দিয়েছি। আর জলটা দেখো, অস্টোভিটের জলটা কেমন কালার হয়ে গেছে, একটু হালকা গোলাপি গোলাপি কালার হয়ে গেছে, ঠিক আছে। তো এবার এই বাটিগুলোকে সব কেজে কেজে আমি দিয়ে দেবো। তো চলো বাটিগুলো দিয়ে আসি। তো এবার গাইস আমি জলটা দিয়ে দেবো আমার ফেভারিট লক্কাগুলাকে। এই দেখো, তাড়াতাড়ি জল খেয়ে নে। এই দেখো গাইস, কি মানে জলের তৃষ্ণা পেয়েছে ওদের, ওরা কীভাবে জল খাচ্ছে। তো জলটা দিতে না দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে এবং খুবই ভালো লেগেছে সেটা দেখে, কারণ মেডিসিনের জলটা এখনই তারা খেয়ে বাচ্চাটাকে খাওয়াবে। তো খুবই ভালো একটা ব্যাপার। তো আর বাচ্চাটাকে তোমাদের একটু শখ করে দিই। এই দেখো বাচ্চাটা সকাল সকালেই ভালো করে ফিডিং করে দিয়েছে। এই দেখো বেবিটা, এখন ওকে ওর মা বাবা আবার ওকে এখন ফিড করাবে। নে নে নে, তোদের বাচ্চা তোদের কাছে রাখ। এই দেখ, সব কেজে কেজে সব জায়গাতে তো জল দেওয়া কমপ্লিট, বাট একটা জায়গা বাকি রয়েছে এবং খুব ইম্পর্টেন্ট জায়গা রয়েছে আমাদের মেইন লফটে। এই দেখো গাইস, মেইন লফটের ওয়াটার ড্রিঙ্কারটা এখনো খালি, তো আবার বাকি রয়েছে শুধু মেইন লফটটা। তো চলো মেইন লফটে ড্রিঙ্কারের জলটা দিয়ে দিই। আমার এই ওয়াটার ড্রিঙ্কারটাতে 1 লিটারের বেশি জল জায়গা হয়, ঠিক আছে, প্রায় 1 লিটার থেকে আরও 200-300 ml বেশি জায়গা হয়। তো তার জন্য আমি এটাতে একটু বেশি মানে দিয়ে দিই আর কি, 5-7 ml এর উপর দিয়ে দেবো, মানে 5 ml না, তার থেকেও বেশি দেবো একটু। এই দেখো গাইস, আমি দিয়ে দিয়েছি ওয়াটার ড্রিঙ্কারটা, আর তারা এক এক করে চলে আসছে জল খাওয়ার জন্য। এই দেখো আমার সুলতান সবার আগে এসেছে, হ্যাঁ লফটের সুলতানও, তার জন্য ও সবার ফার্স্টে এসেছে, তার পিছিয়ে রয়েছে কয়েকজন, তো সবাই আস্তে আস্তে আসবে। তো ফ্রেন্ড, এটা হচ্ছে আমার সকালের রুটিন। তো সকালে প্রায় 1-1.5 ঘন্টা এটা করতে করতেই, মানে এগুলো ম্যানেজমেন্ট করতে করতেই সময় কেটে যায়। তো এইভাবে রাখলে কি হয়, এখন সব পায়রা লফটের ভিতর সবাই সেফ, আর কোনো টেনশন নেই। এবার আমি আমার নিজের অন্য কাজে আমি যেতে পারি, কোনো টেনশন নেই পায়রাদের নিয়ে। এই সিস্টেমটা করলে কী হয়, মানে পায়রা সেফও থাকে, প্লাস তোমারও কোনো টেনশন নেই, না হলে তো পায়রা সারাদিন বা বাইরে থাকবে। এটাই ছিল সকালের মানে আপডেট। তো চলো, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।